দ্য প্রফিট অসলাম হি ম্যারিড এ বিজনেস ওমেনট ও হি ম্যারিড বিজনেস ওমেন ফার্স্ট হি ওয়ার্ক আন্ডার হার কষ্ট নিবেন না আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটা ভিডিও ক্লিপস দেখেছি আমরা আজকে তিনি সরকারে মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হাজরাতে মা খাদিজুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নিয়ে হাস্যরস করছিলেন তিনি জানা উচিত যে মাই প্রপার্ট মাই সোল মাই প্রপার্ট মাই হার্ট মাই প্রপার্ট মাই লাভ আন নবীউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসি আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি সব ছাড়তে পারে আমি কাশিমি আল্লামা তাহরি যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধে হয়তো বা প্রতিবাদ করবো ওনাকে নিয়ে আমাদের কোনো কঠক কঠিন জ্বালাতন নাই কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের কিছু তহিদি জনতা কিছু মসনত মসনদের লুবি তারা তারা প্রতিবাদ করবে না এরা মসনত চায় এরা চার চায় এরা সংসদ চায় এরা দুনের ক্ষমতা চায় কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে স্ত্রীকে আমরা এক তালাক দুই তালাক তিন তালাক দিব সুন্নিরা কোনো মসনত চায় না সুন্নিরা চাওয়া এক পর্যন্ত মদিনাওয়ালা গুলামের তামান্না চাই ডান হাত তুলে বলে ঠিক কিনা আমার ভাড়া তাদের জেনে রাখা দরকার পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই আপনি কি জানেন বহুদের ময়দানে রসুল্লাহকে যে ব্যক্তি পাথর নিক্ষা করেছিল আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে রসুলের দান দান শহীদ করেছে ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই দাঁত গুলা নিমেষে চুরমার করেছে আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে আমার আল্লাহ বলে আমি নিরানব্বইটা নাম নিয়েছি আমার বন্ধুকে আমি নিরানব্বইটা নাম দিয়েছি আমার نبي احمد امر النبي حامد امر النبي محمود امر النبي قاسم امر النبي عاكب امر النبي فات امر النبي خاتم امر النبي هاشم امر النبي ماحي امر النبي داعي امر النبي سيراد امر النبي رشيد امر النبي منير امر النبي بشير امر النبي نذير امر النبي هادي امر النبي مهدي امر النبي ياسين امر النبي توحا امر النبي مزمل، امر النبي متتسر امر النبي شافي امر النبي كليم امر النبي حبيب امر النبي مصطفى امر النبي مرتضا امر النبي مصطفى امر النبي محتر امر امرو النبي ناصر امر النبي منصور امر النبي قائم <applause> امر النبي حافظ امر النبي شهيد امر النبي عادل امر النبي حكيم امر النبي نور امر النبي برهان امر النبي حزاع امر النبي aptahi امر النبي متي امر النبي مسكور، امر النبي مؤمن امر النبي ماءس امر النبي مداني امر النبي عربي امر النبي هاشمي امر النبي تهامي <applause> امر النبي قريشي امر النبي حازم امر النبي راف امر النبي رحيم امر النبي ياقين امر النبي غني امر النبي جواد امر النبي اول امر النبي اخر امر النبي وما ارسلناک الا رحمت للعالمین اللہর কসম নবীর বিরুদ্ধে যারা এর কিয়ামত দাঁড়াবে اللہ متاخিরি আল্লাহর কসম জনতা দাঁড়াবে কিয়ামতে সবাই জান্নাত তালাশ করবে কিন্তু সুন্নিরা কে হবে গুঞ্জার মাটি শাস্তাগুঞ্জার মাটি আশেপাশে অনেক বাতিল থাকতে পারে তাদেরকে শুনিয়ে রাখা দরকার আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইত দামি সম্পর্ক নিয়ে বাংলার রঞ্জঞ্জা হাঁটাচলা করি আমাদের রক্তের সম্পর্কের চাইত দামি সম্পর্ক ইমানি সম্পর্ক ওই রাসূলের বিরুদ্ধে কেউ যদি কুপ্রকৃতি করে মাকে যেখানে ছাড় নাই সেইখানে

अल्लाम वरम वक्त गुल मुस्तफा जान देने से नहीं डरते ये सर कट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते

নামাজ পড়তে যাচ্ছ নবীর সাথে আগে মহাব্বতের কানেকশান লাগাও নবীকে নূর মানো রসুলকে হাজের নাজের মানো রসুলকে এলমে গায়েবকে খাবার দেনে ওয়ালা মানো কারণ ওই নবী দুনিয়াতে আগমন করার সময় শুধু আপনি আমি খুশি হই নাই আদম থেকে শুরু করে সমস্ত নবী খুশি হয়েছিল এমন কি পবিত্র কোরআনের আরিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ রসুল্লাহকে এক একটা লকব দিয়ে দুনিয়ার জমিনে ওয়েলকাম জানিয়েছিল लिफ ने कहा अल्लाह का हबीब आया बा ने कहा बानी इस्लाम आया ता ने कहा ताजर मदीना आया सा ने कहा सरवत वाला आया जिम ने कहा कदर आया हा ने कहा हबीबी किबरी आया खां ने कहा ख़ातम नबीन आया दाल का वली आया जाल कहा किताब कहने का आया रा ने कहा रहमतुलबीन आया जा ने कहा ज़माना कि मम आया सिन ने कहा कौसर आया शिन ने कहा शापिय महासर आया सु ने कहा सुहादल कवीन आया दुआ

না রকি शान নবীর ওয়ালা দুনিয়া মে তাশরীফ লایا দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ নবীর शान বন্ধ করার কোন সুযোগ এ জবান করে সুযোগ আজকে থেকে মনে রাখবেন নবীর বিরুদ্ধে কেউ যদি কুটুক্তি করে টেনশন করবেন না কুটুক্তি করা মানে সে নিজের পরিচয় দিয়েছে তার মা হচ্ছে একজন বাবা হচ্ছে অসংখ্য কথা বলো ঠিক না রসুলকে কুটুক্তি যারা করেছে তোমার বংশে সমস্যা হবে কিন্তু রসুল্লার বংশে যাররা পরিমাণ সমস্যা হবে না কারণ আমার নবীর বংশটা এত পুত পবিত্র ছিল আদম থেকে রসুল্লার আব্বা পর্যন্ত আদমকে বেটে শীষ শীষকে বেটি ইয়ানব ইয়ানবকে বেটে কেনান ক্যাননকে বেটে মেলায় মেলালকে বেটি ইয়ারব ইয়ারবকে বেটি ইদ্রিস ইদ্রিসকে বেটে মতবশ্বির মতশ্বিরকে বেটে লমক লমককে বেটে নু নুকে বেটে সাম সামকে বেটে জুলহাম জুলহাবকে বেটে শালে শালেকে বেটে আবের আবেরকে বেটে দাঁতা দাঁতাকে বেটে রামা রামাকে বেটে তারুকে বেটে নাখর না

তো বড় খুশি খুশি কে বড় আব্দুল মান নাম আব্দুল মান নাপ কে বেটে 하шим 하шим কে বেটে আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব কে বেটে আবুদুল্লাহ আবুদুল্লাহ কে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার যুবক বায়রা কোন গোস্তা কর রাসূল দেখলে তোমার মন চাইবে 147 দারা এক গুলি করে মারে ফেলি তোমার মন চাইবে তলোয়ার দিয়ে কল্লাটা আলাদা করে ফেলবি তোমার মন চাইবে এটম বোম নিক্ষেপ করে কিন্তু আলা হাজরত আজিমুল বারকাত ইমামিসকে মোহাব্বত বলে গুস্তাক রসুলকে বুলের দ্বারা মারতে হবে না হকিস্টের দ্বারা মারতে হবে না তলোয়ার দিয়ে কোপাতে হবে না গুস্তাক রসুলকে মারার জন্য একটা অস্ত্র রয়েছে ওগো আলা হাজরত কি অস্ত্র আলা হাজরত বলে গায়ে জমে জল যায়